17 নম্বর সূরা 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই পৃথিবীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল আকাশ তৈরি করলাম। এই আকাশের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড় এক একটি করে তারকারাজি সৃষ্টি করলাম। এই দুনিয়া সে 13 লক্ষ গুণ বড় আল্লাহ চাঁদ সূর্য তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত তুমি দামি জিনিস দেখো, যত কিছু সৃষ্টি করেছি তোমার দু চোখে দেখো না কেন, সমস্ত কিছুর মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মাটির আদমকে আমি আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে তৈরি করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্যথায় বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিলাম, সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে তোমাদেরকে তৈরি করলাম। কুরআনুল কারীমের 30 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনে সূরাতুত তিনের চতুর্থ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠ মর্যাদা দেই নাই, সবচেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। এবার যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা আপনি মানুষকে দিলেন, সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা আপনি দিলেন, সবচেয়ে সৌন্দর্য আপনি আল্লাহ মানুষকে দিলেন, কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মুমিনুন 18 নম্বর পারার 115 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমরা যদি প্রশ্ন করো আমি আল্লাহকে, আল্লাহ এই দুনিয়াতে আপনি শ্রেষ্ঠ মর্যাদা দিলেন, সবচেয়ে সুন্দর আকৃতি দান করলেন, আল্লাহ আপনার বলতেছেন আমি তোমাদেরকে কেন সৃষ্টি করেছি, এমনি এমনি কি সৃষ্টি করেছি? এবার আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি কেন সৃষ্টি করেছেন? আল্লাহ কুরআনুল কারীমের 51 নম্বর সূরা 27 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলি সুবহানাল্লাহ।
নামাজ পড়া ইবাদত, কুরআন পড়া ইবাদত, জিকির করা ইবাদত, তাসবিহ পড়া ইবাদত, ভালো কাজ করা ইবাদত। তাহলে আল্লাহ ইবাদত করার জন্য এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে প্রশ্ন আসে, আমরা খাই কেন? আমরা ঘুমাই কেন? কাজ করি কেন? চাকরি করি কেন? ব্যবসা করি কেন? এই কাজগুলো আমরা কেন করি? এর সংক্ষিপ্ত উত্তর হলো ইবাদতের সুবিধার জন্য। ইবাদতের সুবিধার জন্য। আপনি না খেয়ে ইবাদত করতে পারবেন না, না ঘুমিয়ে আপনি ইবাদত করতে পারবেন না। তাহলে একজন ইমানদার, একজন মুসলমান খানা খায়, এটা কি খানা খাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? না খানাটা কেন খায়? ইবাদতের সুবিধার জন্য। খানা তো একটা পশুও খায়, ঘুম তো একটা পশুও ঘুমায়, পায়খানা প্রস্রাব তো একটা পশুও করে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কি? মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য হলো এটাই, পশু খাবার খায় নিজেকে বাঁচানোর জন্য, আর মানুষ খানা খায় আল্লাহর গোলামি, আল্লাহর হুকুম পালন করার জন্য। যখন কোনো ব্যক্তি, যখন কোনো বান্দা আল্লাহর হুকুমের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে দেয়, নিজেকে অর্পণ করে দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার প্রত্যেকটি কাজ আমি আল্লাহর কাছে ইবাদত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। কেমন করে? কোনো ব্যক্তি যদি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, এশার নামাজ পড়ে কোনো ব্যক্তি ঘুমাইতে যায় এবং ফজরের নামাজ যদি আদায় করে, মাঝখানে রাত্রি যেটুকু সময় সে ঘুমাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করার নেকি দান করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে ঘুমটা ইবাদত হইল কি হলো না? ঘুমটাও ইবাদত। এবার খানাটা কি? যেই ব্যক্তি আল্লাহর নাম স্মরণ করে হালাল ভাবে ইনকাম করে হালাল পন্থায় রাসূলের সুন্নাহ মোতাবেক খানা খায়, ওই খানাটাও আল্লাহর কাছে ইবাদত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যখন প্রস্রাব করতে যায়, পায়খানা করতে যায়, সেখানে যদি বাম পা দিয়ে প্রবেশ করে এবং প্রবেশ করার পূর্বে যদি দোয়া পড়ে এবং লেফটিনের মধ্যে যদি ঢিলা কুলুক ব্যবহার করে, পানি খরচ করে সুন্নত তরিকা মোতাবেক যদি পায়খানা প্রস্রাব করে, বলা হয়েছে ওই পায়খানা প্রস্রাব করাটাও আল্লাহর কাছে ইবাদত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন ইমানদার রাস্তায় হাঁটে, রাস্তায় চলাচল করে, রাস্তায় চলাচল করাটাও আল্লাহর কাছে ইবাদত। কেমন করে ইবাদত? কোনো ব্যক্তি যদি রাস্তায় ডান পাশে চলে, রাস্তায় চলার আদব হলো ছয়টা। বলেন কয়টা? ছয়টা আদব আছে রাস্তায় চলার। এক নাম্বার হলো রাস্তার ডান দিকে চলা।
দ্বিতীয় নাম্বার হলো কি? জিকিরে ফিকিরে চলা। তিন নাম্বার, মুসলমান দেখলে সালাম দেওয়া, আর কেউ যদি সালাম দেয় সালামের উত্তর দেওয়া, এবং রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু দেখিলে সেটাকে কি করা? সরিয়ে ফেলা, সম্ভব না হলে অপর ভাইকে জানিয়ে দেওয়া। সামনে কোনো বিপদের আশঙ্কা দেখলে পিছনের সাথী ভাইদের কি করা? খবর দেওয়া, ঘোষণা করে দেওয়া, জানিয়ে দেওয়া, এবং সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। এই কাজগুলি মেনে, এই পন্থাগুলি অবলম্বন করে যেই ব্যক্তি রাস্তায় চলাচল করে, বলে রাস্তায় সে চলতেছে, কিন্তু তার চলাটাও আল্লাহর কাছে ইবাদত হয়ে যাচ্ছে। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক প্রত্যেকটা কাজ যদি নিজের জীবনটাকে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ যেই উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য, তাহলে আমার প্রত্যেকটি কাজ ইবাদত হবে কি হবে না? কখন হবে? প্রত্যেকটা কাজ আমার নিজের মন মতো করলে না রাসূলের সুন্নাহ মতো করলে? রাসূলের সুন্নাহ মতো যদি প্রত্যেকটা কাজ করতে পারি, তাহলে আমার প্রত্যেকটা কাজ, আমার চাকরিটা হবে ইবাদত, আমার ব্যবসাটা হবে ইবাদত, আমার কৃষি কাজটা হবে ইবাদত, আমার রাস্তায় চলাটা হবে ইবাদত, আমার প্রস্রাব করাটা হবে ইবাদত, আমার পায়খানা করাটা হবে ইবাদত, আমার লেনদেনটা হবে ইবাদত, আমার সমস্ত কিছু ঘুম সহ প্রত্যেকটা জিনিস হবে ইবাদত। কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছিলাম আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি তোমার আমলনামায় দেখতেছি তোমাকে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম, তোমার প্রত্যেকটা কাজ ইবাদত হয়েছে, তুমি বিনা হিসাবে আমি আল্লাহর জান্নাতে চলে যাও। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার প্রত্যেকটা কাজ ইবাদত বানানোর প্রয়োজন দরকার আছে না নাই? আছে। এবার বলেন তো দেখি, ইবাদত কাকে বলে? ইবাদত আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো দাসত্ব করা। আরবিতে বলা হয় ইবাদত, বাংলায় বলা হয় দাসত্ব, আর উর্দু এবং ফার্সিতে বলা হয় গোলামি। এই যে গোলামি, দাসত্ব, ইবাদত, এগুলি কিভাবে করব? ইবাদত কাকে বলে, গোলামি করা কাকে বলে, দাসত্ব করা কাকে বলে? বলা হয়েছে দুইটি জিনিস যার কাজের মধ্যে পাওয়া যায় সেই কাজটি কি হয়? ইবাদত হয়। কয়টি জিনিস? দুইটি জিনিস। এক নাম্বার আল্লাহ দেখতেছেন। কি করতেছেন? আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, এবং এই মনোভাব নিজের অন্তরের মধ্যে কি করা? আনয়ন করা, বাস্তবায়ন করা। আমি যা করতেছি আল্লাহ তা দেখতেছেন। ফেরেশতারা লিখতেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীক। সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতের মধ্যে বলছে, বান্দা এমন কোন কাজ করতে পারে না, এমন কোন কথা বলতে পারে না যা ফেরেশতারা লিপিবদ্ধ করে না, আল্লাহ দেখে না।
কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন, বান্দা এমন কোন কাজ করতে পারে না যেই কাজটি ফেরেশতারা লেখে না, আল্লাহ দেখে না। এই মনোভাব অন্তরের মধ্যে পয়দা করা, আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা লিখতেছেন, এই মনোভাব অবলম্বন করে রাসূলের তরিকা মোতাবেক যদি কোনো কাজ করা হয় সেটা হয় ইবাদত। সেটা কি হয়? ইবাদত। এবার ইবাদত হয়, এই ইবাদতটা আবার দুই প্রকার। ইবাদত কয় প্রকার? ইবাদত হলো দুই প্রকার। কেমন ইবাদত দুই প্রকার? এটাই বুঝতে হলে একটা জিনিস বুঝতে হবে, মানুষের ইমানের হালত হলো দুই প্রকার। ইমানের হালত কয় প্রকার? একটা হলো ঘুমন্ত ইমান, একটা হলো কি ঘুমন্ত ইমান, আর একটা হলো জাগ্রত ইমান। ঘুমন্ত ইমান এবং জাগ্রত ইমান। ঘুমন্ত এবং জাগ্রত ইমানের মধ্যে পার্থক্য কেমনে বুঝবেন? আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য, কোনো অফিস পাহারা দেওয়ার জন্য পাহারাদার, দারোয়ান, গেটম্যান রাখে কি রাখে না? রাখে। দারোয়ান, গেটম্যান, পাহারাদার কেন রাখে? যে সেখান থেকে কোনো জিনিস যেন চুরি না হয়, মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন যেন চুরি না হয়, সেটা থেকে হেফাজত করার জন্য। এবার যেই দারোয়ান আপনি রেখেছেন, সেই দারোয়ান যদি আপনি ঘুমানোর পর ওই দারোয়ানও যদি ঘুমিয়ে যায়, বলেন তো দেখি সেখানে চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে, চুরি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে হাদিসের মধ্যে এসেছে মানুষের ইমানের হালত হলো দুই প্রকার, একটা হলো জাগ্রত ইমান আর একটা হলো ঘুমন্ত ইমান। জাগ্রত ইমান এবং ঘুমন্ত ইমানের মধ্যে পার্থক্য কি? যার ইমানি পাওয়ার ঘুমিয়ে গেছে, যার ইমানি পাওয়ার ঘুমন্ত অবস্থায় আছে, ওই ব্যক্তির অন্তরের মধ্যে যখন কোনো কাজ করবে তার অন্তরের মধ্যে এটা জাগ্রত হবে না যে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে। যদি কোনো ব্যক্তি এটা যদি সে ভাবতো যে আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা লিখতেছেন, ওই ব্যক্তি কখনো সুদ খেতে পারতো না। বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি চিন্তা করত আল্লাহ তো দেখতেছেন, ফেরেশতারা লিখতেছেন, আজান হয়েছে, আল্লাহ ডাকতেছে, আমাকে নামাজ আদায় করতে হবে, তার ঈমান যদি জাগ্রত থাকতো ওই ব্যক্তি কখনো কি করতে পারতো না, নামাজ বাদ দিয়ে জমিনের মধ্যে কাজে লিপ্ত থাকতে পারতো না। সেই ব্যক্তিও জানে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে, ওই যে দারোয়ানের মতো ঘুমন্ত ঈমান তার ঘুমিয়ে গেছে, সে বুঝতেছে, উপলব্ধি করতেছে, কিন্তু এটা দ্বারা তার কোনো ফায়দা হচ্ছে না। যেমন কোনো দারোয়ান রাখলে সে যদি ঘুমিয়ে যায় তাকে রাখা এবং না রাখা যেমন সমান, কোনো ব্যক্তির ইমানি পাওয়ার যদি ঘুমিয়ে পড়ে ওই ব্যক্তির সামনে গুনাহ এবং নেকি একই সমান মনে হয়। কারণ ওই ব্যক্তি যদি কাজ, একজন ব্যক্তির ইমান যদি জাগ্রত থাকে, জাগ্রত ইমানদার কখনো কি করতে পারে না, সুদ খেতে পারে না, নাজায়েজ জিনিস দেখতে পারে না, এরকম করে নামাজ ছেড়ে দিতে পারে না, ও স্ত্রী সন্তানকে বেপরদায় চলাইতে পারে না। কারণ তার ইমান জাগ্রত ইমান হলে তার ইমান তাকে এই কাজগুলি থেকে বাধা প্রদান করবে। জাগ্রত ইমান কেমন কেমন করে বুঝবেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক তাকে 7টা কামরা, 7টা দরজার মধ্যে তাকে বন্দী করা হয়েছে অশ্লীল কাজ করার জন্য। এবার ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে জুলেখা বলতেছে যে হে ইউসুফ, তুমি আমার সাথে কি করো, অপকর্মে লিপ্ত হও। এই কথা যখন তাকে বলা হলো, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওই কানের মধ্যে তুমি কি রেখেছো, ঢেকে রেখেছো কি, কাপড় দিয়ে কি ঢেকে রেখেছো? বলে ওটা হলো আমার দেবতা, আমার মূর্তি, তাকে আমি ঢেকে রেখেছি। কেন? বলে এই জন্য ঢেকে রেখেছি, তার দুটি চোখ আছে, যদিও তার চোখে দেখতে না পারে, দেখার মতো আকৃতি করে কি করেছে, এরকম করে তাকে তৈরি করা হয়েছে। আমার দেবতা, আমি যাকে কি করি, আমি যার গোলামি করি, আমি যার ইবাদত করি, যাকে সেজদা করি, তার সামনে আমি অন্যায় অশ্লীল কাজ করব, সে আমাকে দেখবে, এটা লজ্জা লাগে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলেছেন, হে তুমি যার গোলামি করো, দাসত্ব করো, তার সামনে কোনো গুনাহের কাজ করতে, তার সামনে কোনো অশ্লীল কাজ করতে তোমার যদি লজ্জা লাগে, আমি এমন একজন আল্লাহর ইবাদত করি, আমি এমন একজন আল্লাহর দাসত্ব করি, যেই আল্লাহ অন্ধকারেও যেমন দেখে, আলোতেও তেমন দেখে, পানির নিচেও যেমন দেখে, জমিনের নিচেও যেমন দেখে, জমিনের উপরেও তেমন দেখে। জুলেখা, তুমি আমাকে বলো, আমি কি করে তোমার সাথে অশ্লীল কাজ করতে পারি? এটা হলো জাগ্রত ইমানের প্রমাণ। যার ইমান জাগ্রত আছে, ওই ব্যক্তি যখন কোনো গুনাহের কাজ করতে যাবে, তার ভিতরে জানান আসবে, আল্লাহ তো আমাকে দেখতেছে, ফেরেশতারা তো লিখতেছে। এই ইমানি হালত নিজের অন্তরের মধ্যে পয়দা করা, এই ইমানি হালত যখন পয়দা করতে পারবো, আমার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, আমার কাছের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। আজকে বরকত কি, এই বরকত জিনিসটাই আমরা বুঝি না। বরকত না বোঝার কারণে আজকে আমাদের মধ্যে এই হালত এসে গিয়েছে। আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর পূর্বে আল্লাহ আমাদের জন্য আমাদের রিজিক আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তাহলে দুনিয়াতে এসে আমরা কি করে এই রিজিকের জন্য প্রেশান হয়ে যায় আল্লাহকে ভুলে। আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। ফ্যান সৃষ্টি করা হয়েছে, ফ্যান বাতাস দিবে এজন্য। ফ্যান যতদিন বাতাস দেয় তার কারেন্টের লাইন দেওয়ার জন্য ফ্যানের চিন্তা করতে হয় না, তার যত্ন নেওয়ার জন্য ফ্যানের চিন্তা করতে হয় না। আল্লাহ আমাদেরকে যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আল্লাহর যদি আমরা উদ্দেশ্যটাকে হাসিল করতে পারতাম, আল্লাহর গোলামিকে যদি নিজেকে নিয়োজিত রাখতে পারতাম, ওই রিজিক অন্বেষণ করার জন্য আমাদের এত প্রেশানি টেনশন করা লাগতো না, লাগতো না। আজকে আমি মনে করতেছি আমার ওই কৃষি ক্ষেতের মধ্যে আমার রিজিক লুকায়িত আছে, আমি মনে করতেছি আমার ব্যবসার মধ্যে আমার রিজিক লুকায়িত আছে, আমি মনে করতেছি আমার কাজের মধ্যে আমার রিজিক লুকায়িত আছে, আমার চাকরির মধ্যে আমার রিজিক লুকায়িত আছে, এরকম করে আমি আমার গাড়ি চালানো এর মধ্যে আমার রিজিক লুকায়িত আছে। না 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 না, তুমি কি করো, আল্লাহর গোলামিতে, আল্লাহর দাসত্বে তুমি কি করো, নিজেকে নিমগ্ন করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিক যেখানে আছে সেখান থেকে আল্লাহ তোমার রিজিক তোমার সামনে পৌঁছে দিবেন। বলি সুবহানাল্লাহ। এটি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস কেমন বিশ্বাস? ওই যে ঘুমন্ত ইমানের বিশ্বাস, মানে জাগ্রত ইমান নয়। যদি এই বিশ্বাস অন্তরে থাকে তাহলে আগামীকাল থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে কাজ করবেন না। কারণ নামাজ আদায় করবেন, বলা হয়েছে নামাজের পুরস্কার হলো পাঁচটা দুনিয়াতে। দুনিয়াতে কয়টা? দুইটা, আখেরাতে তিনটা। দুনিয়াতে দুইটার মধ্যে এক নাম্বার হলো কি, আল্লাহ রিজিকের প্রেশানি কি করবেন? দূর করে দিবেন। এক নাম্বার নামাজ আদায় করলে আল্লাহ কি করবেন? রিজিকের প্রেশানি দূর করে দিবেন। আজকে আল্লাহ 50,000 বছর পূর্বে আপনার রিজিক আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। মার গর্ভে থেকে যখন দুনিয়াতে আসছেন তখন রিজিক অন্বেষণ করার জন্য, খাওয়ার জন্য কি আপনাকে কোনো কাজ করতে হয়েছে? করা লাগে নাই। আল্লাহ তো আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, আপনার রিজিক আল্লাহ আপনি দুনিয়াতে আসার পূর্বে আল্লাহ আপনার মার গর্ভে কি করেছেন? আল্লাহ স্তনের মধ্যে আল্লাহ কি করেছেন? আমার জন্য আমার রিজিক আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কেন আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন? রিজিক দেওয়া আল্লাহর দায়িত্ব, আল্লাহ দিবেন। বলেন তো দেখি, আজকে একটা জিনিস বলে আমার আলোচনা শেষ করে দেই। দুইটা জিনিস যতক্ষণ মানুষের পৃথিবীতে থাকে, কয়টা? দুইটা জিনিস পৃথিবীতে যতক্ষণ মানুষের থাকে ততক্ষণ কারো মৃত্যু হয় না। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো রিজিক, দ্বিতীয় নম্বর হলো হায়াত। কি? রিজিক এবং হায়াত। এই দুইটা জিনিস যতক্ষণ আপনার দুনিয়াতে আছে আপনার মৃত্যু হবে না। দেখবেন অনেক মানুষ মাসের পর মাস, বছরের পর বছর আইসিইউর মধ্যে থাকে, মুখের মধ্যে নল লাগানো, এরকম করে কি করা, গলার ভিতরে নল ঢুকানো, খাইতে পারে না, কিন্তু তার হায়াত আছে, বেঁচে আছে, তার রিজিক শেষ। অনেক মানুষ দেখবেন ভরা পেটে খাবার খেয়েছে, খেয়ে উঠে সুস্থ মানুষ বসেছে, নাই, আজরাইল এসেছে, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এজন্য আপনার রিজিক আল্লাহ আপনাকে পৌঁছিয়ে দিবেন। যদি আমি আল্লাহর কাজ করতে পারি তাহলে রিজিক নিয়ে এত প্রেশানি করতে হবে না। রিজিককে আল্লাহ কি করবেন? প্রেশানি মুক্ত আল্লাহ রিজিক দান করবেন, প্রেশানি মুক্ত আল্লাহ জিন্দেগি দান করবেন, প্রেশানি মুক্ত আল্লাহ শারীরিক সুস্থতা দান করবেন, যদি আমি আল্লাহর কাজগুলো সঠিকভাবে করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর উদ্দেশ্যকে সঠিকভাবে মেনে যেন দুনিয়া থেকে আমাদেরকে আল্লাহ ইন্তেকাল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়িনি চার রাকাত সুন্নাত আদায় করবেন।